আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা সেপ্টেম্বরের জন্য জয়েন করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনডেক্স আজকে আলোচনা যদি যাই তাহলে পাঁচ পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস, নয়শো আটষট্টি কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স একশো ছাপ্পান্ন, ডিক্লাইন একশো একাত্তর, আনচেঞ্জ উনষাটটা। এটুকুর মধ্যে যদি আমি আলোচনা করি তাহলে হঠাৎ করে ভলিউম কমে গেছে, অনেক অনেক কমে গেছে। তো পাঁচ পয়েন্টের মতো মাইনাস ইন্ডেক্স। সব কিছু মিলিয়ে আসলে ব্যাংক সেক্টরের উপর কোনো এই মুহূর্তে প্রভাব নাই, সেটা বোঝা যাচ্ছে। যার কারণে ইন্ডেক্স কোনোভাবেই, মানে ইন্ডেক্স যদি অনেক বড় পঞ্চাশ ষাট সত্তর যদি প্লাস রাখতে হয় তাহলে ব্যাংক সেক্টরের কোনো বিকল্প নাই। এটা হচ্ছে এইটুকু, মানে ইন্ডেক্সের কেন ইন্ডেক্স মাইনাস হয়ে যাচ্ছে বা খুব বেশি বাড়তেছে না, এটা হচ্ছে ব্যাংকের কারণে, অন্য কোনো কিছু না। কিন্তু প্রায় প্রতিটা সেক্টরেই ভালো করছে, শুধু fuel fuel and power sector এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরেও কয়েকটা স্টক ভালো করছে, আরও কিছু স্টক ভালো করার আছে, প্লাস ব্যাংক সেক্টর। আর ব্যাংকে যারা আছেন অস্থির হওয়ার কিছু নেই, যে কোনো মুহূর্তে মানি ফ্লো চলে আসবে। কারণ ব্যাংকের টোটাল যে ছাড়টা সেটা আমি দেখেছিলাম, প্রিভিয়াস যে সাপোর্ট ওইখানে সে অবস্থান করতেছে, সুতরাং যে কোনো মুহূর্তে পজিটিভ কিছু হতে পারে। টপে যদি বলি Regent textile, C L I C L insurance, chartered life, Subco spinning, Sino Bangla, অনেকদিন পরে সিনো বাংলা আসলো টপে। লুজারে লুজারে হচ্ছে international leasing, first finance, people leasing, মানে লিজিংয়ের ওই আট নয়টা স্টকে গত চার পাঁচ দিন ধরে ওই নিউজটা আসার পর থেকে চার অবসায়নের চার পাঁচ দিন ধরে মনে হয় তিরিশ চল্লিশ পার্সেন্ট মনে হয় কমে গেছে সবগুলোর, এসবগুলোয়। এই কারণেই সবসময় বলি যে ভালো স্টকের সাথে থাকতে হবে। আমাদের সাথে কথা বলে কেউ Bangladesh bank, security exchange commission, Dhaka stock exchange কোনো কোম্পানিকে কোথায় পাঠাবে, কোথায় আসলে অবসায়ন করবে, কাকে ডিলিস্ট করবে, এটা আমাদের সাথে কথা বলে তারা ঠিক করবে না, ঠিক আছে? এটা আমাদের সাথে কোনোভাবে তারা যোগাযোগ করে ঠিক করবে না। তারা যেটা ঠিক করবে তাদের সিদ্ধান্ত, যারা তারা যেটা বসে সিদ্ধান্ত নেবে সেটাই করবে। তো এখানে এই স্টকগুলোতে ফিন্যান্সের স্টকগুলো নিয়ে আমি দুইবার ভিডিও করছি এর আগে, সতর্ক করছি বারবার। অনেকে সে ছাড়েন নাই, বস লস ছিল, মানে সমস্যা ছিল, আপনারা ছাড়েন নাই, তো যার ফলাফল এখন দেখা যাচ্ছে। মানে এটা শুধু আমি এদের কথা বলতেছি না, এখন যে স্টকগুলো কিছু কিছু স্টকের প্রাইস আপ হচ্ছে না, এক পার্সেন্ট দুই পার্সেন্ট দিয়ে ক্যাশ দেবেন। টেক্সটাইলের কিছু পুঁজিবাজারের তালিকাভুক্ত সবচেয়ে বাজে অবস্থা হচ্ছে টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং খাতের।
ফুয়েল পাওয়ারের কিছু আছে। তবে সবচেয়ে মানে ব্যাড নিউজগুলো বেশিরভাগই ইদানিং আসতেছে ব্যাংকের কিছু বাজার শেয়ার আর হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল। ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিংয়ে খুব বেশি কিছু আসতেছে না, কিন্তু অনেকগুলো এলোমেলো স্টক আছে। সব স্টকের ব্যাপারে বন্ধ কোম্পানি আছে অনেকগুলো, আমি ওই দিন দিয়েছিলাম ভিডিও যে বন্ধ কোম্পানি কতগুলো আছে। এগুলোর ব্যাপারে তো যে কোনো মুহূর্তে, যেমন ফিন্যান্সের এই আটটা কোম্পানিকে অপসারণ করবে, আমাদের সাথে কি আলাপ আলোচনা করছে? করে নাই, যার পরিণতি আমরা দেখতেছি। এখন যেগুলো উৎপাদনে নাই, যেসব দুলামিয়া কটন কোথায়, মানে সব কিছু উৎপাদন উৎপাদন সব বন্ধ। যে কোনো এদের যখন এদের ব্যাপারে যে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে আসবে এই বন্ধ কোম্পানিগুলোর ব্যাপারে, তখন কি করবেন? চিৎকার চেঁচামেচি, কমিশনকে গালাগালি, ঢাকা স্টক গালাগালি, লাভ কী হবে? সিদ্ধান্ত আপনার টাকা তো নাই হয়ে যাবে। আপনি চিৎকার চেঁচামেচি বসে বলতে পারবেন, হ্যাঁ, কিন্তু ফলাফলটা তো কিছু হবে না। এই যে আটটা কোম্পানি এখন যে চল্লিশ পার্সেন্ট কমে গেছে, এর আগেই পঞ্চাশ পার্সেন্টে, মানে এটা নাই, টাকা নাই। সহজ কথা হচ্ছে এই ধরনের স্টকগুলোতে যারা ছিলেন তারা, তাদের এখন আর টাকা নাই। ট্রেড করা করেন, কয়েকটা স্টকে সিলেক্ট করেন, ওর ভিতরে থাকেন, ট্রেড করেন, যাতে অন্তত পরিস্থিতির আলোকে আপনি টিকে থাকতে পারেন। বলি আমি যদি ভ্যালুতেও যদি বলি, City Bank, Beacon Pharma, B S E, Sino Bangla, বলি আমি City Bank, D S S L, E T L, Golden Sun. ট্রেডে সোনালী পেপার বিএসসি, বিশাসারি এআইএল। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Unique Hotel point nine zero, U P G D L point seven nine, BRAC Bank point seven seven three, আর হচ্ছে S P C L point seven two. S P C L অনেক দিন পর অনেক দিন পরে আজকে ইন্ডেক্স মুভারে আসছে, একটু পজিটিভ করছে অনেক দিন পরে। ইউপিজিডিএল এই স্টকটা অবশ্যই ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড থেকে অনেক স্ট্রং, খুবই পজিটিভভাবে চিন্তা ভাবনা করা যায়। ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Islami Bank eight point eight one, এই ইসলামী ব্যাংক নিয়ে কথা বলতেছি, eight point eight one eight. Bangladesh submarine কী বলে Bangladesh submarine cable two point eight six, Beacon Pharma one point seven zero, Square Pharma one point five three. এই ইসলামী ব্যাংক নো ডিভিডেন্ড ঘোষণা করছে গতকালকে বা গত পরশু। ইসলামী ব্যাংক কী করছে? No dividend. তো এখন যারা কিনছেন, আজকে তো তিন চার পার্সেন্ট কমছে, এরপর পরিণতি কী হতে পারে, তাই না? তো ইসলামী ব্যাংকের আগে কি নিউজ কি ভালো ছিল? ছিল না। এস আলমের শেয়ারগুলো অবরুদ্ধ অবস্থায় আছে, সমস্যা আছে বিভিন্ন। আমরা কেন জানি ট্রেডাররা সমস্যা কোন কোন স্টকে সমস্যা আছে, ট্রেডাররা গিয়ে গিয়ে ওই স্টক কেনে।
এটা কেন জানে মানে ইয়ে হয়ে গেছে। কত পার্সেন্ট প্রফিট চাই বছরে, কি টার্গেটটা কি, মানে কি চাই মার্কেট থেকে, এটাই অনেকে জানে না। মানে আমার চাওয়াটা কি, আমি বছরে কি চাই, কতটুকু চাই, কি প্রফিট করা উচিত আমার, কতটুকু প্রফিট করলে আমি ঠিক আছে, না হলে আমি এখানে থাকবো না। কোনো অ্যানালাইসিস নাই, কোনো কিছু নাই। যেগুলোতে ঝামেলা আছে দাম বাড়ায়, ওগুলো কেন দাম বাড়ে, কী জন্য বাড়ে, কি ধরিয়ে দেওয়ার জন্য দাম বাড়ে, না সত্যিকার অর্থে পরিস্থিতির আলোকে দাম বাড়ে, না ইন্ডেক্স বাড়ছে এই কারণে দাম বাড়ে, না ওই স্টকের পজিটিভ কোনো নিউজ আছে সেই কারণে দাম বাড়ে, না ইপিএস বাড়ছে এই কারণে দাম বাড়ে। কোনো কিছু না জেনে শুধু যেগুলোতে জাঙ্ক শেয়ার আছে, মানে যে কোনো মুহূর্তে নেগেটিভ নিউজ আসতে পারে, দৌড়ে দৌড়ে সেগুলোতে যায়। এরপর যখন ক্ষতিগ্রস্ত হয় তখন গিয়ে এর দোষ, ওর দোষ, ওর দোষ, দোষ খোঁজে। তখন টাকা যখন হারা যায় তখন বিভিন্ন লোকের দোষ খোঁজে। অ্যানালাইসিস কারা করে তাদের দোষ, ঢাকা স্টক এক্সচেঞ্জের দোষ, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দোষ, এর দোষ, সব দোষ। কেনার সময় কিন্তু নিজে গিয়ে কিনবে। আমার কথা হচ্ছে এই যেমন বর্তমান পরিস্থিতি ট্রেডিং স্টকে আপনি তিন থেকে ফাইভ পার্সেন্ট যদি আপনি পজিটিভভাবে আপনার যদি হয়, বেশিরভাগ ক্ষেত্রে স্টকের রেট হচ্ছে সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট এখন ট্রেডিং স্টকের ক্ষেত্রে পজিটিভ হয়ে এরপর পড়ে যায়। কিছু স্টক বাড়তে পারে, তিন চার দিন বাড়ে, সেটা কত পার্সেন্ট, সেটা এক হয়তো টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট। বাকি যেগুলো আপ ট্রেন্ডে আসে সেটা তিন থেকে ফাইভ পার্সেন্ট বাড়ার পর কিন্তু আর কিন্তু সে কিন্তু খুব বেশি যায় না, আবার নিচে পড়ে আসে। তা আপনি ওইভাবে পরিস্থিতির ট্রেডের মানে ট্রেডিংটা কি, ট্রেডিং হচ্ছে পরিস্থিতির আলোকে চলা। পরিস্থিতি আপনাকে যখন যেভাবে বলবে সেই অনুযায়ী চলবে। আগে একটা সময় মানে আজ থেকে আড়াই বছর তিন বছর চার বছর আগে যে কোনো একটা সেক্টর বাড়তো অনেক দিন, মানে পাঁচ ছয় দিন ওয়ার্কিং ডেজ, পাঁচ ছয়টা ওয়ার্কিং ডেজ সে পজিটিভ থাকতো, তারপর গিয়ে কারেকশান আসতো, একটা হিসেব নিকাশ করা যেত। এখন যেটা হচ্ছে আজকে দশ পার্সেন্ট বাড়ছে, পরের দিন ফাইভ পার্সেন্ট কমে গেছে। আপনি যে কিনে বিক্রি করুন ওই সময়টাও আপনাকে দিচ্ছে না। তো এই পরিস্থিতিতে আপনারা কী করবেন, সেটা হচ্ছে মূল বিষয়। তো সব কিছু মিলিয়েই আমি বলবো যে ভালো স্টক ছাড়া তো বিকল্প কিছু নাই। আর এক ভাই বলছিলেন যে প্রতিদিনই তো একই রকমের কথা বলি, কারণ প্রতিদিনই আমরা একই রকমের ভুল করি, এই কারণে একই রকমের কথা বলা লাগে, ঠিক আছে? কারণ প্রতিদিন আমাদের ভুলটা একরকম হয়, আমরা জানি শুনে বুঝেই তারপরে ভুল করি, যা হওয়ার তা হয়। এগুলো সবই সতর্কতামূলক ভিডিও, যে যেভাবে চিন্তা করতে পারেন, যার যার চিন্তা ভাবনা তো সেরকমই হবে। তো এইখানে আমি ক্যান্ডেল নিয়ে যদি বলি, এটাকে আমি পজিটিভভাবে দেখব আজকে ক্যান্ডেলটাকে। এখানে দিন শেষে আসলে কারো থেকে কেউ মানে নিচে উইক গেছে, তো এটাকে আমি পজিটিভভাবে দেখব আগামী দিনগুলার মার্কেট ভালো হওয়ার ক্ষেত্রে। আর এখানে আরেকটা বিষয় আছে, ইন্ডেক্সের সাপোর্ট জোনগুলো কিন্তু উপরের দিকে, মানে ইয়েটা কিন্তু উপরের দিকে যাওয়ার একটা ইন্টেনশন, মানে উপরের দিকে যাবে এরকম একটা ভাব আছে। সুতরাং অনেক বেশি কারেকশান হয়ে যাবে এখন, অনেক বেশি শেষ হয়ে যাবে এরকম না। এখন এই যে দেখেন ইন্ডেক্সটা এখন খুব বেশি পড়তেছে না, বাড়তেছে না, একই জায়গায় আছে মোটামুটি। এখনও তো ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে লস করতেছে, করতেছে না। তার মানে শুধু ইন্ডেক্স পড়লেই লস করে ব্যাপারটা এমন নয়, ইন্ডেক্স বাড়লেও লস করে। মানে এটা হচ্ছে মনস্তাত্ত্বিক একটা গেম। এখানে আপনি আপনি কি চিন্তা করতেছেন তার উপরে ইন্ডেক্স কি বাড়লো না কমলো এটা ইম্পর্টেন্ট বিষয় না। আপনি যে কোনো পরিস্থিতিতে লস করতে পারেন। বরং বিনিয়োগকারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আপট্রেন্ড মার্কেটে। তখন খুব দ্রুত সব শেয়ারের দাম বাড়তে থাকে। যখন তারটা দুই তিন দিন বসে থাকার পর দাম বাড়ে না, তখন স্টপ লস মেনে নিয়ে আরেকটাতে ঢুকে সেখানেও লস করে, এরপর আরেকটাতে ঢুকে, সবগুলোতে শুধু স্টপ লস মেনে নিয়ে নিয়ে শুধু উপরের দিকে যায়, মানে কিন্তু লাস্টে গিয়ে আর টাকা থাকে না। আরেকটা বিষয় বলি, ট্রেড মানে এটা না যে রবিবারে কিনবেন মঙ্গলবারে সেল দিবেন, ব্যাপারটা এটা না। ট্রেড ছয় মাসে আপনি একটা স্টক নিয়ে বসে থাকাটাও ট্রেড, ওটা ইনভেস্টমেন্ট না। ইনভেস্টমেন্ট হচ্ছে কমপক্ষে তিন বছর কোনো স্টক নিয়ে বসে থাকা। আপনি এক মাস, দুই মাস, তিন মাস যে কোনো স্টক নিয়ে বসে থাকতেই পারেন এবং বর্তমান পরিস্থিতিতে একটা স্টক অ্যান্টি নিয়ে অন্তত দুই থেকে দুই থেকে তিন মাস আপনি বসে থাকবেন এরকম একটা চিন্তাভাবনা করে তারপরে স্টক অ্যান্টি নেওয়া উচিত। ও যেগুলো দাম বাড়তেছে খুব দ্রুত দ্রুত দৌড়তেছে, এরপরে গিয়ে অন্য আরেকটাতে গিয়ে শেষ হচ্ছে, ফলাফল বেশিরভাগ ক্ষেত্রে জিরো, নব্বই পার্সেন্ট জিরো হয়ে যায়। তো সুতরাং নিচে কিনবেন উপরে বিক্রি করবেন, এটা হচ্ছে সিস্টেম। আপ ট্রেন্ডের আপে চলে গেছে চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট বাড়ছে, ওই ধরনের স্টক নিয়ে অ্যানালাইসিস করাটা বোকামি ছাড়া কিছু না। ট্রেডিং পারপাসে অবশ্যই ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডের একটা ব্যাপার থাকে, ভালো ফান্ডামেন্টাল স্টকগুলো যে বিগত বছর সে এখান থেকে এখানে গেছে, এবার আমি এখন এখানে এন্ট্রি নিলে এবার তার ডিভিডেন্ড আরও ভালো দিতে পারে, ইপিএস ভালো আছে, এই কারণে আমি এখানে এন্ট্রি নিলে ওখানে যাবে, এরকম একটা হিসেব নিকাশ করা যায়। ট্রেডিং স্টকের আবার হিসেব কিসের, সে কতটুকু বাড়বে সেটাও জানা না, কতটুকু কমবে সেটাও জানা না, যেটা কোনোটা জানা নাই সেটার আবার অ্যানালাইসিস হয় নাকি। ওয়ান মিনিট চার্টটা যদি আমি বলি, কালেকশন করার চেষ্টা হয়েছে সর্বোচ্চ, কিন্তু কালেকশন করতে পারে না, সেটা প্রমাণ হচ্ছে নয়শো আটষট্টি কোটি টাকার লেনদেন। মিনিট চার্ট এটাই প্রমাণ করে। আশা করি আপনারা আমার সাথে পুরোটা সময় ছিলেন। ইনডেক্স আলোচনা এটুকুই। সতর্কীকরণ আপনারা দেখে নেবেন। হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপ যারা জয়েন করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। সেপ্টেম্বর মাস চলে আসছে, মাসের শেষ দিকে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।